আরে ভাই কইেন না, দেখেন কি ভুট্টা হয়েছে, কি ফসল, ইয়ে মনে করেন সবই আলাদা। আপনি আগে কন যে নিবেন নাকি নিবেন না।
ভাই ভুট্টা দিয়ে তো ভালোই ঠিক লাগছে, কাছে না একটু তারপরে দিই কেমন দাম দেওয়া যায় ভুট্টার।
তাই যাবেন ভাই, আপনি কাছতে দেয়, কাছে দেখাইলে ভুট্টার দাম ধরে একটু ভালো লাগবে।
হ্যাঁ ভাই নাই।
কি বলে মজা বাবা লাগছে রে।
আবে সালে। দেখেন ভাই কি ভুট্টা হয়েছে, আপনার একটু কাছতে দেখেন ভাই, দেখেন এটি কি ভুট্টা দেখছেন?
ভাই সবই তো বুঝলাম, কিন্তু আমার পচা পচা গুড় গন্ধ আছে কোনটা?
ভাই কথা তো সত্য কইছেন, আমার মনে হয় কোনো গন্ডগোল আছে, একটু ভাই খারাপ দেখেন দি খারাপ দাম দেখতে লাগছে। তুই তাহলে এই কাম করস?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ধুর মিয়া, আমি এই ভুট্টা নিবো না, কারণ আপনার না আগে।
ভাই, আমি না আগে তাই যে ভালো ভালো ভুট্টা ফসল হয়, তুই এ নিবি না? এই ভুট্টা ভুট্টা জানিস কি পুষ্টি?